হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজ আবার ফিরে এসেছি আর একটা ঐতিহাসিক ভিডিও নিয়ে। এই ভিডিওর মধ্যে দিয়ে একটি প্রাচীন রাজবাড়ি এবং তার সংলগ্ন শিব মন্দির ও পতিত পাবনী মাতার মন্দিরের ইতিহাস তোমাদের সামনে উপস্থাপন করব। চলো ভিডিওটা শুরু করা যাক। সামনে যেই তোরণটা দেখতে পাচ্ছেন এটা হলো ভূকৈলাস রাজবাড়ি যাওয়ার প্রধান ফটক। এটা কলকাতার খিদিরপুরে অবস্থিত। একদিকে হেস্টিংস, যেটা আপনার চলে যাচ্ছে হাওড়ার দিকে এবং কলকাতার দিকের রাস্তা, আর আরেক দিকে রয়েছে মেটিয়াবুরুজ। এই দুয়ের মাঝখানেই এই রাজবাড়িটি অবস্থিত। শিবরাত্রি উপলক্ষে মূল ফটকটিকে খুব সুন্দরভাবে লাইট দিয়ে সাজানো হয়েছে। এইবার এর ইতিহাস সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রায় দুশো বিঘে জমির ওপর এই রাজবাড়িটি প্রতিষ্ঠা করেছিলেন মহারাজা বাহাদুর জয়নারায়ণ ঘোষাল। এইখানে শিবরাত্রি উপলক্ষে খুব সুন্দরভাবে উৎসব চলে, তাই শিবরাত্রি উপলক্ষে এখানে মেলা বসেছে দেখলাম। আমরা যখন গিয়েছিলাম তখন দোকানগুলো ধীরে ধীরে খুলছিল, কারণ আমরা ওই দুপুরের টাইমে গিয়েছিলাম তো, তাই জন্য। কারণ আর একটু সন্ধে হয়ে গেলে এখানটায় খুব ভিড় হয়ে যেত, এখানটা পা ফেলাই যেত না। একে মার্কেট এলাকা, দ্বিতীয়ত মেলা বসেছে, ওই জন্য আমরা দুপুর দুপুর গিয়েছিলাম। গিয়ে জায়গাটা বেশ সুন্দরভাবে ঘুরে এলাম। প্রধান ফটক থেকে কিছুটা এগিয়ে এলেই দেখতে পাবেন একটা নহবতখানা। এই নহবতখানাটা আজও তার প্রাচীনত্বের ছোঁয়াটা ধরে রেখেছে। এইটা ভূকৈলাসের মন্দির বা ভূকৈলাস রাজবাড়িতে যাওয়ার দ্বিতীয় গেট। এই নহবতখানাটায় দেখলে দেখা যাবে উপরের দিকে কড়িবর্গার কাজগুলো এখনও রয়েছে। তাছাড়া এইগুলো ধীরে ধীরে ক্ষয় হতে শুরু করেছে। এই দরজাটা সেই তখনকার সময় যেটুকু শুনে জানলাম, দেয়ালে কেমন ড্যাম ধরে গেছে, এখনও এর অস্তিত্বটা বজায় রয়েছে দেখা যাচ্ছে। এই বাঁ দিকে যেই গেটটা দেখা যাচ্ছে এইটা পতিত পাবনী দুর্গা মাতার মন্দির। এই মন্দিরটায় আমি কিছুক্ষণ পরেই এসে আপনাদের দেখাবো। এই দূরে যেই বাঁ দিকে যেই বিল্ডিংগুলো দেখা যাচ্ছে ওটাই রাজবাড়ির অবশিষ্টাংশ, মানে পুরনো বিল্ডিংয়ের সাথে নতুন বিল্ডিংটা অ্যাটাচ করে রয়েছে। সামনে পুরনো বিল্ডিংটা পুরো ধ্বংসস্তূপে পরিণত হয়েছে বলা যায়। এই যে এই সাদাটা হলুদটা নতুন বিল্ডিং, আর এই পাশে যে ইটের বিল্ডিংটা এইটা হচ্ছে পুরাতন বিল্ডিং। এই সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন এটা ভূকৈলাস শিব মন্দিরে ঢোকার মেন ফটক। এটা সিংহদুয়ারও বলা চলে, কারণ গেটের দুপাশে ওপর দিকে সিংহের মূর্তি দিয়ে তৈরি করা রয়েছে। আর তাছাড়া এই সামনের দিকে এগিয়ে গেলে দেখা যাচ্ছে যে চারটে পিলার এখনও রয়ে গেছে, মানে এইটা ভূকৈলাস রাজবাড়ি সে স্তম্ভ বলা চলে, এই স্তম্ভগুলো এখনো রয়ে গেছে। আর এই সামনেটা দেখলে বোঝা যাবে যে এই ভূকৈলাস রাজবাড়িটা পুরাতন বিল্ডিংটা প্রায় ক্ষয়ের দিকে চলে গেছে। এই পুরো বিল্ডিংটার মধ্যে গাছগাছালিতে ভর্তি। এটা দেখলেই বোঝা যায় যে এর বয়স কত, প্রায় আড়াইশো থেকে তিনশো বছরের পুরনো এই রাজবাড়িটা। এই বাঁ দিকে শিব মন্দিরটার নাম হচ্ছে রক্ত চন্দনেশ্বর শিব মন্দির। এইটা প্রায় এগারো ফুট উচ্চতা বিশিষ্ট এই শিব মন্দিরটি খুব সুন্দর। মানে উত্তর কলকাতার দুর্গেশ্বর শিব মন্দির যেরকম মোটা বাবা নামে খ্যাত, ওটাও দশ ফুট, এটাও ওটার মতোই উচ্চতা বিশিষ্ট বলা চলে। এই মন্দিরের ভেতরের কারুকার্যগুলো বেশ অসাধারণ। সেই পুরাতন কারুকার্যগুলো আজও রয়ে গেছে, যেটা দেখতে সত্যি অপূর্ব লাগছিল। খুব সুন্দরভাবে কারুকার্যগুলোকে রেখে দেওয়া হয়েছে, মানে রেখে দেওয়া রয়েছে বলতে মানে প্রাচীনত্বের ছোঁয়া লেগেও সেগুলো নষ্ট হয়ে যায়নি। মন্দিরের গায়ে এই কারুকার্যগুলো দেখতে সত্যি অসাধারণ লাগে, মানে অপূর্ব। এইগুলো আগেকার দিনে যারা করে গেছে তাদের হাতের কাজের মানে তুলনা করাই যায় না, মানে এত সুন্দর সূক্ষ্ম কাজ করে যায়, এইগুলো আজকালকার দিনে করা যাবে না বলাই যায়। খুব সুন্দর লাগে এই কারুকার্যগুলো দেখতে। বিভিন্ন এরকম মন্দিরগুলোতে এরকম কারুকার্য রয়েছে। এই দুটি মন্দিরের মাঝখানেই রয়েছে নন্দী মহারাজের মূর্তি, যিনি শিবের বাহন নামে খ্যাত। এই আমাদের ডান দিকে যেই মন্দিরটা রয়েছে শিব মন্দিরটা, এটা হলো রক্ত কমলেশ্বর। এই দুটি মন্দির সতেরোশো একাশি খ্রিস্টাব্দে তৈরি করেছিলেন জয়নারায়ণ ঘোষাল। এবং সামনে যেই পুকুরটি একটু বাদে আপনারা দেখতে পাবেন সেটা শিবগঙ্গা নামে খ্যাত। এইটা তদানীন্তন পর্বেই খনন করা হয়েছিল। এই রক্তকমলেশ্বর মন্দিরের সামনে ঠাকুরের নাম গান করা হচ্ছে। এই মন্দিরের মেন ফটকের উল্টো দিকে যেই পুকুরটিকে আপনারা দেখতে পাচ্ছেন, তদানীন্তন পর্বে জয়নারায়ণ ঘোষাল এই পুকুরটিকেও খনন করিয়েছিলেন এবং এটি শিবগঙ্গা নামে বহুলভাবে পরিচিতি লাভ করেছে। এই পুকুরের চারিধারে কয়েকটা ছোটোখাটো দেবদেবীর মন্দির রয়েছে, সেইগুলো এক্ষণে দেখে নেওয়া যাক। এই সামনে একটা ছোট মন্দির দেখতে পাচ্ছেন, এটা হলো গণেশের মন্দির। এই ভূকৈলাস শিব মন্দিরে বা রাজবাড়ির নাম দিয়েছিলেন সাধক রামপ্রসাদ সেন, যিনি মা কালীর গান লিখে খুবই খ্যাতি অর্জন করেছিলেন। এইখানে এলে একটা আলাদা অনুভূতি কাজ করছিল, যেটা খুবই ভালো লাগছিল। এইখানে আবার রাম, সীতা, লক্ষ্মণ এবং হনুমানের মন্দির রয়েছে। এখানে ছোট ছোট অনেক মন্দির রয়েছে। আর এখানে গাছগাছালি দিয়ে এত সুন্দরভাবে চারিপাশটা সাজানো হয়েছে, যেটা দেখতে সত্যি অপূর্ব লাগছিল। যারা যারা এখনও এই মন্দির এবং এই রাজবাড়ি দেখতে আসেননি, তারা তারা একবার এসে এইখানে ঘুরে যাবেন, দেখবেন আপনাদের ভালোই লাগবে। এইখানটায় রয়েছে হনুমানের মন্দির।
এইটা হলো জয়নারায়ণ ঘোষালের স্মৃতিসৌধ। তার স্মৃতির উদ্দেশ্যে এই সৌধটা নির্মাণ করা হয়েছে। এই স্মৃতিসৌধের ঠিক উল্টো দিকে এই দুটো শিব মন্দির দেখা যাচ্ছিল, যেটা দেখতে সত্যি অপূর্ব লাগছিল ওই দূর থেকে। এই শিবগঙ্গার মধ্যে মন্দিরের যেই ছবি প্রতিচ্ছবিটা আসছিল, যে সেটা দেখতে সত্যি অপূর্ব লাগছিল। এই জায়গাটায় রয়েছে মাতা সরস্বতীর মূর্তি, বিদ্যার দেবী সরস্বতী। তিনি সবাইকে জ্ঞান বিদ্যা দান করেন, তার মূর্তি। মূর্তিগুলো দেখতে সত্যি অপূর্ব লাগছিল। এইখানটায় একটা প্রাচীন গাছ দেখলাম, যেখানে সবাই বিভিন্ন ধরনের লাল কালারের তাগা বেঁধে মানত করেছে। তাছাড়া এই জায়গাটায় অনেক ধরনের দেবদেবীর ছবি আছে, যেমন কালীঘাটের কালী, সরস্বতী, আরও নানান দেবদেবীর ছবি রয়েছে। এই জায়গাটায় রয়েছে রাধাকৃষ্ণের মন্দির। মন্দিরের যেই মূর্তিগুলো রয়েছে, মূর্তিগুলো দেখতে সত্যি অপূর্ব লাগছিল, এত সুন্দর না চোখ ফেরাতে পারছিলাম না, দারুণ লাগছিল। এই জায়গাটায় এসে দেখতে পেলাম হর পার্বতী মন্দির। এইটা হচ্ছে রাধাকৃষ্ণ মন্দিরটা, যেটা আগে আপনাদের দেখালাম, তার ঠিক পাশেই এই মন্দিরটা অবস্থিত। এইবার আপনাদের নিয়ে যাব পতিত পাবনী দুর্গা মন্দিরে। এইটা মন্দিরে ঢোকার আরেকটি ফটক। প্রথমে আপনাদের দেখিয়েছিলাম যখন ভূকৈলাস রাজবাড়ির দিকে এগিয়ে আসছিলাম, তখন দেখালাম যেই ফটকটা, ওইটা হলো এই মন্দিরে ঢোকার প্রধান ফটক। এইটা হচ্ছে মন্দিরের চত্বরটা, শান্তশিষ্ট পরিবেশ, বেশ সুন্দর লাগছিল। বেশি লোকের ভিড়ও নেই, পুরো শান্তশিষ্ট পরিবেশ। এই মন্দিরটা দেখতে পাচ্ছেন, এখানেই ওই পতিত পাবনী দুর্গা মায়ের মূর্তিটা রয়েছে। এইবার এই মন্দিরের ইতিহাসটা আপনাদের জানিয়ে রাখি। সতেরোশো বিরাশি খ্রিস্টাব্দে মহারাজা বাহাদুর জয়নারায়ণ ঘোষাল এই মন্দিরটা প্রতিষ্ঠা করেছিলেন। এই যে এইখানটায় আপনারা দেখতে পাবেন, কিছুটা লেখাটা উঠে গেলেও আপনারা একটু ভালোভাবে দেখলে বুঝতে পারবেন এখানে ডিটেলসটা দেওয়া আছে। এইবার আমরা ধীরে ধীরে মন্দিরের ভেতরটায় প্রবেশ করলাম। মন্দিরে যেই ঠাকুরের যেই জায়গাটা, ওই জায়গার গেটটা তখন বন্ধ ছিল, ভেতরেও কেউ ছিলেন না। তখন এই ছবিটা ভালোভাবে তুললাম। এইখানে মা দুর্গার একটা সিঙ্গেলই মূর্তি রয়েছে, মহিষাসুর মর্দিনী মূর্তি, এবং তার পাশে লক্ষ্মী, গণেশ, সরস্বতী, কার্তিক, মানে মায়ের চার ছেলে মেয়ে কেউ নেই, শুধু এখানে মায়ের মূর্তিটা একাই, মানে তিনি একাই এখানে বিরাজ করছেন। এই রকম মূর্তি আমি আগে কোনো রাজবাড়িতে দেখেছি বলে মনে পড়ছে না। এইবার এই মন্দিরের চত্বরের মধ্যে আরও চারটে মন্দির ও দেবালয় রয়েছে, সেটা একটু ভালোভাবে ঘুরে দেখা যাক। এইটা হচ্ছে বাবা কাল ভৈরবের মন্দির। শিবের এই রূপের দর্শন আমি আগে কোনোদিন কোথাও পাইনি, এইখানেই প্রথম।
এইখানে আর একটা মন্দির রয়েছে, যেখানে রয়েছে মহাদেবের শিবলিঙ্গ। এইখানে এই সব মন্দিরে একটু বাদেই পুজো শুরু হবে, কারণ তখন সন্ধে নেমে এসছিল, তাই পুরোহিত তার পুজো প্রস্তুতি নিচ্ছিল। এবার ধীরে ধীরে প্রত্যেকটা মন্দিরে পুজো শুরু হবে। এটা হলো শ্রী শ্রী বাবা পঞ্চানন দেবের মন্দির। এইখানে এসে দেখতে পেলাম বাবা পঞ্চাননের মূর্তিটা একটু অন্যরকম, পঞ্চমুখী রূপ রয়েছে এখানে, যেটা দেখতে অন্যরকম লাগলো। এই ধরনের মূর্তি আমি আগে দেখিনি। এখানে যে কয়েকটা ঠাকুরের মূর্তি দেখলাম তার বেশ কয়েকটা মূর্তি আমি আগে কোথাও দেখিনি। শ্রী শ্রী মাতা কালীগঙ্গা, আমার কাছে এই নামটাও পুরো নতুন, আমি এই ধরনের নাম আগে শুনিনি। চলুন এবার মূর্তিটা দেখে নেওয়া যাক কীরকম রয়েছে। এই শ্রী শ্রী মাতা কালীগঙ্গার মূর্তিটাও আমার কাছে নতুন, আমি এই ধরনের মূর্তিও আগে কোনোদিন দেখিও নি, বা এই ধরনের মন্দির যে আছে সেটাও আমার জানা ছিল না, আমার কাছে অজানাই ছিল। এইটা হচ্ছে মেন পতিতপাবনী দুর্গা মন্দির। এইটা হচ্ছে মেন যেই ফটকটা মন্দির চত্বরে প্রবেশ করার। এই মন্দিরটার ঠিক উল্টো দিকে একটা ফাঁকা জায়গা রয়েছে, যেই জায়গাটায় আগে রাজবাড়ির অংশ ছিল, এখন কিছুই নেই। ওপর দিকে লোহার কয়েকটা বাটাম আছে, তাছাড়া পুরোটাই ফাঁকা। আর যেই বিল্ডিংগুলো রয়েছে এই বিল্ডিংটাতেও বার্ধক্যের ছোঁয়া স্পষ্ট। বিল্ডিংগুলো দেখে বোঝা যাবে যে আর বেশি দিন এই বিল্ডিংগুলো অস্তিত্ব নেই বললেই চলে। মন্দির চত্বরে ঢোকার প্রবেশপথের ঠিক উল্টো দিকে যে দেবালয়ের মতো একটা জায়গা রয়েছে, সেই জায়গাটির দুপাশে দুটি কামান রয়েছে, যেগুলো আজও তার অস্তিত্বের প্রমাণ দিয়ে চলেছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।